আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, অনরার ব্যাকুণরে C71 news চ্যানেলত স্বাগতম। আজি আর হতা হইম লাইফস্টাইল এক্সপার্ট ডাঃ মনিরুজ্জামান স্যারের লগে। স্যার কোয়ান্টাম ফাউন্ডেশনের আয়োজনে 2 দিন ব্যাপী হেলথ কেয়ার ওরিয়েন্টেশন প্রোগ্রাম গইছি। এই অনুষ্ঠানত C71 নিউজের বিশেষ সাক্ষাৎকার দিয়ে আর আজিয়ে তা অনরার সামনে তুলে দিচ্ছুম। আশা করি অনরাতন ভালো লাগিব। এন্ড আর জীবনের টোটাল ফিটনেস সম্পর্কে বহুত কিছু জানা তাহিব, যা আর আর জীবনত হাজত লাগিব। চলন আর এখন ডাক্তার মনিরুজ্জামান স্যারের লগে কথোপকথন শুরু করি।
চট্টগ্রামের সাথে আমার সম্পর্ক হচ্ছে 25 বছরের। আমি প্রথম যখন 2000 সালে লামা যাই, তখন চট্টগ্রাম হয়ে যাই, ফেরার পথে চট্টগ্রাম হয়ে আবার ফিরে আসি। সো চট্টগ্রামের সাথে সম্পর্ক আমার অনেক গভীর এবং চট্টগ্রামে আমাদের যে অফিস আছে এখানে বহুবার বহু রাত আমি এখানে কাটিয়েছি। তো এখানে অত্যন্ত এবং এখানকার মানুষ অত্যন্ত সজ্জন এবং খুবই অতিথি পরায়ণ। তবে বাংলাদেশে যে রিসার্চ হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে হৃদরোগে বেশি হচ্ছে চট্টগ্রামে। এর প্রধান কারণ হচ্ছে এখানকার অত্যন্ত জনপ্রিয় দুটি খাবার হচ্ছে, একটি খাবার হচ্ছে কালাভুনা আর একটি খাদ্যাভ্যাস হচ্ছে মেজবানি। তো আমি এই মেসেজটি দিতে চাই যে অবশ্যই এগুলো খাবো আমরা, কিন্তু লিমিট রেখে খাবো এবং মানে পরিমাণের জন্য অনেক কম কম থাকে, কারণ আলটিমেট এটা যদি আমরা সারা জীবন মাঝে মাঝে খেতে চাই তাহলে সুস্থ থাকতে হবে এবং সুস্থ থাকার জন্য এই দুটো খাবারকে আমরা যেন পরিমিতভাবে খাই, তাহলে আমরা দীর্ঘ জীবন লাভ করতে পারবো এবং আমরা চমৎকার সুস্থ কর্মময় জীবন লাভ করতে পারবো।
এর যে পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এতে আমাদের কি করা উচিত?
আসলে যেটা হচ্ছে আমরা যেটা বলে থাকি এবং এটা বিজ্ঞানীরাও বলে থাকেন যে প্রত্যেকটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, অতএব আমাদের যত কম ওষুধ খাওয়া যায় তত ভালো। কিন্তু ওষুধ আমি কখন কম খেতে পারবো? যখন আমি আমার লাইফস্টাইলটাকে ঠিক রাখতে পারবো, বিজ্ঞানসম্মত খাবার খাবো, যখন আমি রেগুলার এক্সারসাইজ করব, যখন আমি টেনশন মুক্ত থাকতে পারবো, যখন আমি আমার খাবারটা হতে হবে বিজ্ঞানসম্মত, তখন আমি ওষুধ থেকে দূরে থাকতে পারবো। কিন্তু আমি লাইফস্টাইল যদি মডিফাই না করি, বিজ্ঞানসম্মত জীবনযাপন না করি, তখন অটোমেটিক্যালি আমি ওষুধ ডিপেন্ডেন্ট হয়ে যাব। তো সেই জিনিসটা আমরা তুলে ধরছি যে আপনি যদি ওষুধ ছাড়তে চান, আপনার জীবনাচার হতে হবে বিজ্ঞানসম্মত এবং তখন ধাপে ধাপে ধীরে ধীরে আপনি ওষুধ ছাড়তে পারবেন।
লাইফস্টাইলের পরিবর্তনে ধর্ম কিভাবে আমাদেরকে সহযোগিতা করতে পারে?
আসলে যেটা হচ্ছে কি দেখেন, এই যে আমাদের বারডেম একটা চমৎকার স্বনামধন্য প্রতিষ্ঠান এবং বারডেমের প্রফেসর ইব্রাহিম একটা চমৎকার কথা বলেছিলেন যে ডিসিপ্লিন is life. একটি লাইফ সুন্দর হবে কখন? যখন সেখানে ডিসিপ্লিন থাকবে। তো ধর্ম কি বলে? ধর্ম বলে ডিসিপ্লিন হতে হবে। যখন একজন মানুষ ডিসিপ্লিন হবে তখন তার পুরো জীবন আচারে একটা শৃঙ্খলা ফিরে আসবে, খাদ্যের শৃঙ্খলা ফিরবে, তার চিন্তায় শৃঙ্খলা ফিরবে, তার ঘুম সঠিক সময় তিনি ঘুমাতে পারবেন। অটোমেটিক্যালি এটি শুধু তার ধর্মকে সুন্দর করবে না, তার ধর্মীয় লাইফটাকে সুন্দর করবে না, তার স্বাস্থ্যগত বিষয়টাকে চমৎকার একটা সুন্দর অবস্থা নিয়ে যাবে। সেই জন্য অবশ্যই একজন যদি সুস্থ হতে চান, ধর্মীয় অনুশাসন তার জন্য অতীব জরুরি।
আপনি যে পরামর্শগুলো দিচ্ছেন, এগুলো কি আসলে ওষুধ ছাড়া কি আমরা ভালো হতে পারবো?
আসলে যেটি হচ্ছে, আমরা এই 2 দিনের কার্যক্রমে যা বলছি এটা হচ্ছে প্রমাণিত সত্য। এই ব্যাপারে আমেরিকার অনেকগুলো চিকিৎসক, অনেকজন চিকিৎসক এগুলো নিয়ে কাজ করেছেন এবং তাদের গবেষণালব্ধ জিনিসগুলো আমরা তুলে ধরছি আমাদের আঙ্গিকে। সো এগুলো অবশ্যই সম্ভব। শুধু তাই নয়, আমরা 2010 সাল থেকে এই প্রোগ্রামটা পরিচালনা করছি এবং আমাদের অনেক সদস্য আছেন যারা তাদের হৃদরোগী, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, তারা তাদের ওষুধ ছেড়ে দিতে সক্ষম হয়েছেন। বেসিক্যালি যেটা হচ্ছে, জীবন অভ্যাস পরিবর্তনের জন্য একটা মোটিভেশন দরকার। আমরা যা বলেছি এগুলো কি আমরা জানি না যে এক্সারসাইজ করতে হবে, ওজন কমাতে হবে, তারপর যেটি হচ্ছে টেনশন করা যাবে না, আমরা সবাই জানি। কিন্তু আমি না ওজন কমাতে পারছি, না টেনশন কমাতে পারছি, না আমি অন্য কিছু করতে পারছি। কেন? মোটিভেশন নাই। এই মোটিভেশনের কাজটা করে হচ্ছে কোয়ান্টাম মেথড। মেডিটেশন যখন একজন কেউ করতে থাকবে তখন তার মোটিভেশন হবে, তখন পুরো প্রোগ্রামটা তার কাছে অনেক সহজ মনে হবে, তিনি এটা ক্যারি করতে পারবেন 1 বছর, 2 বছর, 3 বছর, যতদিন প্রয়োজন তিনি তখন এটা ফলো করতে পারবেন। তখন সহজেই তিনি এক্সপেক্টেড ফল, কাঙ্ক্ষিত ফল তিনি অর্জন করতে পারবেন। সেই জন্য অবশ্যই তাকেও কিন্তু আমাদের যে mother program quantum method meditation course, এতে তার সংযুক্ত হওয়া অতীব জরুরি। আমি তো খুবই আশাবাদী। কেন? চট্টগ্রামে এটা আমার মানে এখানে তো অনেকগুলো ওরিয়েন্টেশন হয়েছে, এটি হচ্ছে প্রায় 10ম অথবা 11তম ওরিয়েন্টেশন। তো যারা আসছে তারা তো খুবই উজ্জীবিত ছিল, কারণ আসলে যেটি হচ্ছে আমাদের অধিকাংশ পার্টিসিপেন্টদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। কতদিন তিনি ওষুধ খাবেন, কয়টা ওষুধ খাবেন, তিনিও তো মনে মনে ওষুধ ছাড়তে চাচ্ছেন, কিন্তু এতদিন পথ পাচ্ছিলেন না, এখন তিনি পথ পেয়েছেন। অতএব আমি খুবই আশাবাদী। আর আমরা তো তাদেরকে এই দুদিনের প্রোগ্রাম করে ছেড়ে দিচ্ছি না, আমাদের প্রত্যেক সপ্তাহে ফলো আপ প্রোগ্রাম আছে এবং তারা এই ফলো আপের প্রোগ্রামের মধ্য দিয়ে একটা সঙ্গে অ্যাটাচ থাকছেন, ফলে তিনি খুব সহজেই ধীরে ধীরে ধাপে ধাপে এই ওষুধগুলো ছাড়তে পারবেন এবং একটা নতুন জীবনের দিকে তিনি এগিয়ে যেতে পারবেন। 1993 সাল থেকে কোয়ান্টাম মেথড এর কার্যক্রম শুরু হয়েছে এবং 1993 সাল থেকে এখন পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ কোয়ান্টামের সাথে সংযুক্ত হয়েছেন। তারই একটি উইং হচ্ছে এই কোয়ান্টাম হার্ট ক্লাব, যার মধ্য দিয়ে মূলত হৃদরোগ নিয়ে আমরা কাজ শুরু করেছিলাম। এখন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের রোগী, PCOS, তারপরে ফ্যাটি লিভার, স্থূলতা, এই সমস্ত রোগীদের নিয়ে কাজ করছি এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো ফল পাচ্ছি। কেন? কারণ জীবন অভ্যাস পরিবর্তন করার জন্য একটা প্ল্যাটফর্ম দরকার, একটা সংঘ দরকার, যেখানে তিনি পরিবেশ পাবেন, তিনি তাকে ফলো আপ করার জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে বা প্রতি মাসে মাসে ফলো আপের করার জন্য যে এনভায়রনমেন্ট, এই কোয়ান্টাম ফাউন্ডেশন এই এনভায়রনমেন্টটা করে দিতে সক্ষম হয়েছে। আমি ভিডিওতে যেগুলো বলে থাকি সেগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো ভিডিও, যেটা কমপ্লিট লাইফস্টাইলগুলো ইন্ডিকেট করতে পারে না। একজন মানুষের যদি জীবন আচার বদল করতে হয় তাহলে তাকে পুরো জীবন আচারের সব কিছু জানতে হবে।
তো সেই জন্য আমরা এই দুদিনের প্রোগ্রাম করছি, যেখানে জীবন আচারের পুরো জিনিসটাকে আমরা সামনে নিয়ে আসছি এবং সেই জন্যই এই প্রোগ্রামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনলাইনে যারা দেখছে এটা বাড়তি বলা যেতে পারে, কিন্তু এই অফলাইনের প্রোগ্রামটি হচ্ছে আমাদের মাদার প্রোগ্রাম, এটি অংশ নেওয়াটা অতীব গুরুত্বপূর্ণ।
সম্মানিত দর্শক শ্রোতা, আঁরা এতক্ষণ ডাঃ মনিরুজ্জামান স্যারত্তুন বউত কিছু জাইন্নি এবং বউত কিছু শিক্কি। চেষ্টা গইজ্জুম আঁরা আঁরার জীবনত এই শিক্ষা ইন যেন মানাত পরিণত গরিত ফারি। আশা গরি অনরাত্তুন এই আলাপচারিতা ভালা লাইগ্যে। নাফিসা হাসান আশফি, C71 news, Sholoshahar, Chittagong.